ঘরে বসে শিখি ফেসবুক পেজের পক্ষ থেকে আজকে লাইভ ক্লাসে স্বাগত জানাই। আমি Asim Kumar Sen, সহকারী শিক্ষক, তিন নং কাঁঠালতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়, কটিয়াদি, কিশোরগঞ্জ। শিক্ষার্থী বন্ধু, তোমরা জানো যে এই প্রতি বুধবার এই সময় আমি তোমাদের মাঝে লাইভ ক্লাস নিয়ে এসে থাকি পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের থেকে। তো বন্ধুরা, তোমরা যারা আমার সাথে যুক্ত হয়েছ
ঘরে বসে শিখি ফেসবুক পেজের পক্ষ থেকে আজকে লাইভ ক্লাসে স্বাগত জানাই।
তোমরা যারা আমার সাথে যুক্ত হয়েছ বা পরবর্তীতে দেখবে, তোমাদের জন্য আমার থাকবে এই ক্লাসের প্রতি রক্তিম ভালোবাসা এবং শুভেচ্ছা। বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি যে আমাদের সাথে যুক্ত হয়ে গেছে ইতিমধ্যে, আর যারা এখন যুক্ত হয়নি যুক্ত হয়ে যাবে এই প্রত্যাশায় আজকের ক্লাসটি আমি এখন শুরু করতে যাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, তো গত ক্লাসে আমরা কি পড়িয়েছিলাম মনে আছে তোমাদের? আমি একটু দেখতেছি। হ্যাঁ, গত ক্লাসে আমরা এই যোগ্যতা ভিত্তিক একটি সমস্যা সমাধান করেছিলাম, যেরকম আজকে একটি যোগ্যতা ভিত্তিক সমস্যা তোমাদের মাঝে নিয়ে এসেছি। তো দেখা যাচ্ছে কি আমার আজকের যে যোগ্যতা ভিত্তিক সমস্যাটা আমরা আজকে রেখেছি বোর্ডে, একটু দেখো, দেখা না গেলে আমাকে একটু বলো, আমি তোমাদেরকে চেষ্টা করবো আরও যেন দেখা যায় ক্লিয়ারভাবে, আমি চেষ্টা করবো তোমাদের মাঝে। তো আমি এখন সরাসরি ক্লাসে চলে যেতে চাই। দেখো, একটি আয়তাকার জমির দৈর্ঘ্য কত? আশি মিটার ও প্রস্থ কত? ষাট মিটার। তোমরা একটু কষ্ট করে খাতায় আগে উঠিয়ে নাও গাণিতিক সমস্যাটি, ঠিক আছে বন্ধুরা? তারপর আমরা আমাদের বোর্ডেও করে ফেলবো, ঠিক আছে? দেখো, আমি একটু শেয়ার করে নিলাম আগে, তোমরাও পারলে শেয়ার করতে পারো ক্লাসটি। আমি দেখতে পাচ্ছি আমাদের সাইমা যুক্ত হয়েছে, মৌন ইসলামও যুক্ত হয়েছে, ধন্যবাদ তোমাদেরকে। হ্যাঁ, তো দেখো আমাদের এই গাণিতিক সমস্যাটি আমাদের বোর্ডে আছে, বোর্ড থেকে তোমরা আগে একটু দেখে নাও। দেখো আমাদের কি একটা আয়তকার জমির দৈর্ঘ্য আশি মিটার ও প্রস্থ কত? ষাট মিটার। ওই জমির চারদিকে দুই মিটার চওড়া একটি রাস্তা আছে, ঠিক আছে? তাহলে ক নংয়ে কি বলছে, আশি মিটার সমান কত সেন্টিমিটার? ঠিক আছে, আশি মিটার সমান কত সেন্টিমিটার? আমি আজকে একটু দেখবো তোমরা যে এটি কিভাবে করতে পারো। যারা আমাদের সাথে যুক্ত আছো তোমাদেরকে, হ্যাঁ আমাদের তানজিলাও যুক্ত হয়ে গেছে, তানজিলাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আগে একটু দেখি তানজিলা এবং আমাদের মন এবং আমাদের যারা যুক্ত আছে সবার উদ্দেশ্যে আমি একটু দেখবো আজকে প্রথম যে সমস্যাটা সেটা কি আছে, যে আশি মিটার সমান কত সেন্টিমিটার, এটা তোমরা একটু আমাকে একটু দেখাও, পরে দেখাতে পারো কিনা আমি একটু দেখি তোমাদের। হ্যাঁ, তারপর আমরা সমস্যা সমাধানের দিকে আমরা চলে যাব।
হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখো, চেষ্টা করে দেখো তোমরা নিজেরা আমাকে করে যে উত্তরটাকে আমাকে পাঠাতে পারো কিনা, আমি একটু দেখি। হ্যাঁ, আমাদের একজন তায়া তাহাদ আইডি থেকে যুক্ত হয়েছে, সে আট আটশো সেন্টিমিটার। একটু দেখো ভালোভাবে। আমাদের অদ্বিতীয় যুক্ত হয়েছে হবিগঞ্জ থেকে। হ্যাঁ অদিতি, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমরা একটু দেখো আমাদের কি বলছে, দেখো আশি মিটার সমান কত সেন্টিমিটার, এটা একটু দেখো আমাদের করে দেখাতে পারো কিনা। হুম আমাদের একজন দেখিয়েছে, আরেকজন দিয়েছে আটশো সেন্টিমিটার। তো আমরা একটু দেখি আগে বোর্ডে। দেখো আশি মিটার, আট মিটার না কিন্তু আশি মিটার। হ্যাঁ তাই আর এখন হয়েছে যে আশি সেন্টিমিটার। তাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখন সেটা বোর্ডে আমরা একটু দেখে নিব। হ্যাঁ, তার আগে আমি একটু কয়েকটা শেয়ার করে দেই, তোমরাও কয়েকটা শেয়ার করে দাও, বন্ধুদের মাঝে যেন পৌঁছে যেতে পারে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি খুবই আগ্রহ নিয়ে আমাদের বন্ধুরা আমাদের সাথে যুক্ত হয়ে গেছে ইতিমধ্যেই। অনেক ধন্যবাদ বন্ধু তোমাদেরকে। হুম, তো কিভাবে করেছ না, আমাদের অদিতি হবিগঞ্জ থেকে, তোমার এটা একটু হয় নাই, দেখো কিভাবে। এখানে কিন্তু আট সেন্টিমিটার না, আশ আশি সেন্টি আশি মিটারকে আমরা সেন্টিমিটারে নিব। হ্যাঁ, তাহলে আমরা এখন আমি দেখিয়ে দিই একটু বোর্ডে, আমার সাথে একটু দেখো। এখানে কি আছে দেখো, আশি মিটার সমান কত সেন্টিমিটার, ঠিক না? ক নং যে সমস্যাটা। তাহলে আমরা এখন এখানে আমি একটা জিনিস তোমাদেরকে একটু স্মরণ করিয়ে দিই, আগে যে আমরা পড়েছিলাম, মনে মনে আছে তোমাদের সেটা কিভাবে করেছিলাম? দেখো এখানে কি আছে, দেখো এখানে কি আছে, উম এখানে কিন্তু একটু লাইটের আলো আসে, ঠিক না? আমরা লাইটের আলোটা একটু অফ করে দিলাম। দেখো কি হলো তোমাদের, দেখো আমাদের প্রথমে যদি আমরা একটা মিটার ধরি, ঠিক আছে, তাহলে এই দিক দিয়ে কি ডেসি মিটার, তারপরে সেন্টিমিটার, তারপরে কি মিলি লিটার, ঠিক আছে বন্ধুরা? আচ্ছা, আমরা এটা ধরে নিলাম। তারপরে এই দিকটা কি আছে তোমাদের, ডেকা, ডেকা, এদিকটা হেক্টো, এদিকটা কি কিলো, কিলোমিটার, ঠিক আছে? আমরা এটা দেখলাম। আচ্ছা, এখন যে জিনিসটা আমরা করব সেটা হলো কি, আমাদের কি বলছে তোমাদের কি আশি মিটার সমান কত সেন্টিমিটার। তাহলে আশি মিটার এটাকে যদি আমরা এক ধরি, আমরা কি যদি এটাকে যদি আমরা এক ধরি তাহলে ডেসি সেন্টি, তাহলে কয় ঘর গেল? এক ঘর, দুই ঘর গেল, ঠিক না? দুই ঘর গেল না? তাহলে আমরা কি বলতে পারি এক মিটার সমান কত? এক দুই, এক দিয়ে যদি আমরা লিখি তাহলে আমরা লিখতে পারি, দেখো আমরা জানি কি এক মিটার সমান কত, এই যে কত সেন্টিমিটারের জন্য আমরা সেন্টিমিটারে যাব নাকি, তাহলে প্রথমে আমাদের এক, তারপরে কয় ঘর যাবে, এক ঘর দুই ঘর, এই এক দুই, তাহলে কত এক মিটার সমান কত একশো সেন্টিমিটার। আমরা কিন্তু এই সূত্রটা আমরা কিন্তু প্রথমে দেখেছিলাম, দেখেছিলাম না? আচ্ছা, তারপর আমি আবার বলতে চাই, যখন আমরা মিটার থেকে আমরা এই ডানের দিকে যাব তখন আমাদের শূন্য একটা একটা করে বাড়বে, যখন আবার আমাদের এই মিটার থেকে আমাদের যখন বামে আসবো তখন শূন্য একটা একটা করে আমাদের কি কমে আসবে। তাহলে এক মিটার সমান কত একশো সেন্টিমিটার। ঠিক আছে বন্ধুরা? আচ্ছা, তাহলে আমাদের এখন আমাদের চাইছে কি তোমাদের দেখো আশি মিটার সমান কত সেন্টিমিটার, তাহলে কি হবে এখানে দেখো আশি মিটার সমান কত একশো গুণ আশি সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে এখন এক আর আট যদি আমরা গুণ করি তাহলে আট আর শূন্য কয়টা একটা দুইটা, আরেকটা কয়টা এই তিনটা, এই এত কি সেন্টিমিটার। এই যে আমাদের তানজিলা যে দিয়েছিল তানজিলাটা তাহলে হয়েছে। তাহলে সুতরাং আমরা কি লিখব আশি মিটার সমান আট হাজার সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে আমাদের কি হলো দেখো আশি মিটার সমান কত আট হাজার সেন্টিমিটার। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা এভাবে আমাদের যে গাণিতিক সমস্যা যদি আসে আমরা এভাবে করতে পারি। ঠিক আছে, দেখি আমাদের শিক্ষার্থী বন্ধুরা, হুম আমাদের এটা করা হয়ে গেছে, দেখা যাচ্ছে অনেকেই উত্তর দিয়ে দিচ্ছে। আচ্ছা, ধন্যবাদ সবাইকে। এই যে আমাদের সাইমাও দিয়েছে আট হাজার, আমাদের আবার এরপরেরটাও দেখা যায় তায়া এবং আমাদের অদিতি, এরা এরপরেরটাও করে দিয়েছে। আচ্ছা যাই হোক, আমরা এখন দেখি এরপরের যে আমরা একটু বোর্ডে একটু আমরা বুঝিয়ে দেবো। হ্যাঁ দেখো এখন এরপরের কি সমস্যাটা আছে একটু দেখো বোর্ডে দেখো একটু। এরপরে আমাদের কি চাইছে, এরপরে চাইছে কি আমাদের আশি মিটার সমান কত সেন্টিমিটার। আমাদের অনেক শিক্ষার্থী বন্ধু ইতিমধ্যে করে দিয়েছে, যারা করেছে সবাইকে ধন্যবাদ। আর আমি বোর্ডেও তোমাদেরকে একটু দেখিয়ে দেবো, ঠিক আছে? দেখি
এরপরে আমাদের কি চাইছে? এরপরে চাইছে কি আমাদের আশি মিটার সমান কত সেন্টিমিটার? আমাদের অনেক শিক্ষার্থী বন্ধু ইতিমধ্যে করে দিয়েছে।
না, ষাট মিটার সমান কত সেন্টিমিটার, এরপরের যে সমস্যাটা আছে ষাট মিটার সমান কত সেন্টিমিটার, আমরা এখন এই গাণিতিক সমস্যাটা আমরা এখন সমাধান করব। তো ইতিমধ্যে আমাদের অনেকেই করেছে, তো আমি বোর্ডে সবার উদ্দেশ্যে বোর্ডে একটু করে দিচ্ছি দেখো। তো এখানে এটাও করার জন্য আমরা এভাবেই করব, ঠিক আছে? এটা আমরা করার জন্য আমরা এভাবেই করে দিব। কি বলছে দেখো কি ষাট সেন্টিমিটার সমান কত ডেসিমিটার, ডেসিমিটার। তাহলে আমাদের কি চাইছে এখানে দেখো, এই যে ডেসিমিটার চাইছে, ঠিক না? তাহলে আমরা ঠিক কিভাবে লিখতে পারি, তাহলে কয় ঘর যাবে, যে মিটার যদি আমরা এখানে ধরি এক, ঠিক আছে, তাহলে কয় ঘর যাবে, এক, এক ঘর যাবে। তার মানে কি, তাহলে একটা শূন্য দ্বারা আমাদের গুণ দিব। তাহলে এক মিটার সমান কত লিখতে পারি, এক দেয়া কয় ঘর হলো এক ঘর, তাহলে একটা শূন্য, ঠিক আছে? তাহলে এক এত ডেসি কি লিখবো আমরা? মিটার। ঠিক আছে, তাহলে আমাদের কি চাইছে এখানে দেখো, ষাট মিটার সমান কত ডেসিমিটার। তাহলে কত হবে এখানে? দশ গুণ কত? ষাট ডেসিমিটার। তাহলে যদি আমরা গুণ করি এখন এক গুণ ছয় সহজ পদ্ধতি ছয়, আর কত হয় শূন্য একটা দুইটা, এত কি ডেসিমিটার। ঠিক আছে, তাহলে আমরা কি লিখবো এখন দেখো, তাহলে আমরা এখন কি লিখবো, সুতরাং কি লিখবো ষাট মিটার সমান কত? ছয় শত কত ডেসিমিটার। ঠিক আছে, তাহলে আমরা এভাবে আমরা লিখতে পারি, ঠিক না বন্ধুরা? আচ্ছা, তাহলে এরপর আমরা এখন দেখবো আমাদের যে গাণিতিক সমস্যাটা চাইছে এটা। এটার আগে আমরা যে এই দুইটা গাণিতিক সমস্যা আমরা শিখছি, এই আলোকে আমি একটি এখন দিচ্ছি তোমাদেরকে, আমি দেখবো তোমাদের যারা বন্ধুরা আছো তোমরা কিভাবে করতে পারো কিনা। ঠিক আছে বন্ধুরা? আচ্ছা, তাহলে আমাদের যে সকল শিক্ষার্থী বন্ধু তোমরা যুক্ত আছো, তোমাদের উদ্দেশ্যে এখন আমি একটি সমস্যা দিতেছি। সেটা হলো কি, দেখো তোমার কত সত্তর মিটার, আচ্ছা সাতশো মিটার সমান কত হ্যাক কত হেক্টোমিটার, কত হেক্টোমিটার, এটা তোমাদেরকে এখন আমি দিলাম, দেখি তোমরা কি করতে পারো। এটা আমি যে গাণিতিক সমস্যাটা সমাধান করলাম এর আলোকে একটি তোমাদেরকে আমি দিলাম, বানিয়ে দিলাম। তো দেখি আমাদের কে কে আছে, তোমরা কি একটু দেখো এই গাণিতিক সমস্যাটার যে সমাধানটা কি হতে পারে। ঠিক আছে বন্ধুরা, দেখি আমাদের সাথে যারা যুক্ত আছে, আমাদের পরের গাণিতিক সমস্যা করে দিয়েছে না, আমি সেটা এখন বলতেছি না, আমি বলতেছি কোনটা। দেখো আমাদের একটি দিছি আমি, দেখো সাতশো মিটার সমান কত হেক্টোমিটার, কত হেক্টোমিটার, এই যে হেক্টোমিটার আমাদের মিটার থেকে আমাদের হেক্টোমিটার বের করার জন্য আমি দিয়েছি। এটা কিন্তু আমাদের প্রশ্নে নাই, আমি তোমাদেরকে যে পড়াচ্ছি এতে তোমরা কি বুঝতে পারছো কিনা আমি একটু যাচাই করার জন্য দিলাম, দেখি করতে পারো কিনা। কত হেক্টোমিটার আমরা বলেছিলাম কি, প্রথমে কি বলেছিলাম, যখন আমরা মিটার থেকে ডেসি সেন্টি মিলি, যখন আমরা এই মিটার থেকে আমরা ডানের দিকে যাব তখন আমাদের কি হবে, আমাদের গুণ করতে হবে। আবার যখন আমরা মিটার থেকে যখন বাম দিকে আসবো তখন আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে। কি হবে, ভাগ করতে হবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা দেখো আমরা এখন কি করতে পারি। হ্যাঁ
আসবো তখন আমরা কি করতে হবে? ভাগ করতে
তাহলে কি করবো আমরা এখন?
ভাগ করতে হবে। ঠিক আছে বন্ধুরা,
দেখি আমাদের এই যে একজন বল করে দিয়েছে তাহা সাত, ভেরি গুড, অসংখ্য ধন্যবাদ তোমাকে। সাত হেক্টোমিটার। তাহলে আমরা কিভাবে লিখবো সেটা আমরা আগে একটু দেখি, ঠিক আছে বন্ধুরা? তাহলে আমরা কি করব দেখো, কি লিখবো আমরা, আমাদের কি চাইছে হেক্টোমিটারে চাইছে, ঠিক না? মিটার থেকে আমরা হেক্টোমিটারে আসবো। তাহলে আমাদের কি মিটার থেকে যখন আমরা হেক্টোমিটারে আসবো তখন আমাদের কি মিটার যেটা আছে সেটাকে আমরা কি করব, ভাগ করে দিব, ঠিক না? তাহলে আমরা কি লিখবো এখন, সুতরাং আমরা কি লিখতে পারি বলো তো দেখি বন্ধুরা,
মিটার থেকে আমরা হেক্টোমিটারে আসবো। তাহলে আমাদের
যখন আমরা মিটার থেকে আমরা হেক্টোমিটার, তখন আমাদের মিটার যেটা থাকবে সেটাকে আমরা এই যে এক, তখন আমাদের এক ঘর দুই ঘর আসবে, দুই ঘর আসবে। তার মানে কত দ্বারা আমরা ভাগ করে দিব, সাতশো কত দ্বারা, এই দ্বারা আমাদের সাত মিটারকে আমরা ভাগ করে দেবো। তাহলে আমরা কি লিখবো, সাতশো মিটার
সেটাকে আমরা
সমান কি এই যে সাতশো ভাগ কত, একশো। তখন আমাদের কি লিখতে পারবো আমরা, হেক্টো
তারা আমাদের সাত মিটার আমরা ভাগ করতে তাহলে আমরা কি লিখবো?
মিটার, ঠিক আছে বন্ধুরা? তখন আমাদের এই যে তখন আমরা যখন সাত দ্বারা সহজ পদ্ধতিতে আমরা ভাগ করবো, শূন্য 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 কাটা, তার এক দ্বারা যদি সাত থেকে ভাগ করি তাহলে কত হয় সাত হেক্টো মিটার, ঠিক আছে? আমরা সহজ পদ্ধতিতে আমরা করতে পারি এইভাবে। হ্যাঁ, আচ্ছা, আমাদের এই যে তাহা করে দিয়েছিল সাত হেক্টোমিটার, সাইমাও করে দিয়েছে সাত হেক্টোমিটার। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো আমরা এরপরের যে গাণিতিক সমস্যাটা আছে আমরা সেই গাণিতিক সমস্যায় আমরা চলে যাব। তো এখন কি আছে এখানে দেখো বোর্ডে আমাদের দেওয়া আছে একটি আয়তকার যে জমি, জমি একটি আয়তকার যে জমি আছে, এই জমির মনে করো এই যে একটা আয়তকার জমি, ঠিক না? আচ্ছা, এর দৈর্ঘ্য কত আছে তোমাদের আশি মিটার, ঠিক না? দেখা যাচ্ছে কি? আচ্ছা, এর প্রস্থ কত আছে ষাট মিটার, এর ভিতরে দুই মিটার চওড়া একটি রাস্তা আছে। দেখো এই যে এর ভিতরে দুই মিটার চওড়া রাস্তা আছে, ঠিক আছে? দেখো দুই মিটার চওড়া রাস্তা আছে, এখানে দুই মিটার দুই মিটার দুই মিটার দুই মিটার চওড়া রাস্তা আছে। এখন বলছে কি রাস্তা বাদে আয়তকার জমির ক্ষেত্রফল, তার মানে এই রাস্তা যদি বাদ দিয়ে দাও তাহলে ভিতরের যে ক্ষেত্রফলটা, এই ক্ষেত্রফলটা আমাদের কত, এটা বের করার জন্য বলছে, ঠিক না? রাস্তা বাদে জমির ক্ষেত্রফলটার কথা বলছে, এখানে কিন্তু রাস্তার ক্ষেত্রফল বলে না, রাস্তা বাদে জমির ক্ষেত্রফলটার কথা বলছে, ঠিক আছে? তাহলে এটা যদি আমাদের করতে হয়, এখানে কিন্তু সমস্যাটা আমরা একটু ছোট করে ফেলেছি এখান থেকে, হ্যাঁ, এটাই কিন্তু একটু যোগ্যতা ভিত্তিক বুঝতে হবে প্রথমে। আচ্ছা, তাহলে এখন এখানে আমাদের অনেকেই দেখো লিখতেছে, কিন্তু একটু বুঝো, তোমাদের কত চার হাজার আটশো লিখতেছো, কিন্তু এটা তো তোমাদের পুরোটার ক্ষেত্রফল, কিন্তু পুরোটার না, আমরা তো চাইছি রাস্তা বাদে যে ভিতরের অংশটা, এই অংশটুকুর ক্ষেত্রফল আমরা চাইছি, ঠিক আছে? আর তোমরা যে লিখতেছো সেটা কিন্তু এটা আর এটা পুরো ক্ষেত্রফলটার জমির ক্ষেত্রফলটা লিখতেছো। তাহলে এটা কিভাবে করতে হবে একটু দেখো শিক্ষার্থী বন্ধু তোমরা, হ্যাঁ একটু দেখো। হ্যাঁ আচ্ছা, তাহলে আমাদের লিখতে পারি কি দেয়া আছে
তাহলে এটা কিভাবে করতে হবে একটু দেখো শিক্ষার্থী বন্ধু তোমরা।
কত, রাস্তা বাদে কি জমির ক্ষেত্রফল, জমির কি দেয়া আছে রাস্তা বাদে আয়তকার জমির দৈর্ঘ্য, রাস্তা বাদে দৈর্ঘ্য আমরা লিখতেছি। তাহলে আগে কত দেয়া ছিল আশি নাকি? আচ্ছা জমির দৈর্ঘ্য, তাহলে রাস্তা কতটুকু দুই, তাহলে দুই, ঠিক আছে। এখন রাস্তা কয়টা, দৈর্ঘ্য কয়টা, এইখানে একটা এখানে একটা, দুইটা না, তাহলে গুণও দিতে পারো দুই দ্বারা, আবার যোগও দিতে পারো, ঠিক আছে দুই। তাহলে কত হয় এখানে দেখো তো বন্ধুরা, তাহলে দুই গুণ দুই কত চার, আশি বিয়োগ চার সমান কত হবে, যদি চার থেকে বাদ দাও তাহলে কত হয় ছিয়াত্তর মিটার। আচ্ছা আবার আমরা কি লিখতে পারি, রাস্তা বাদে জমির প্রস্থ কত হবে দেখো, জমির প্রস্থ কত দেয়া আছে ষাট বিয়োগ, তাহলে দৈর্ঘ্য কতটুকু দুই, আচ্ছা প্রস্থ কয়টা একটা, এই যে আরেকটা দুইটা, এই জন্য দুই দ্বারা গুণ, ঠিক আছে। এই জন্য এই জায়গায় একটু কিন্তু প্যাচ লেগে যায় কত দ্বারা গুণ করা হবে। হ্যাঁ আচ্ছা তাহলে আমাদের কি হবে দেখো এখানে দুই বিয়োগ কত, দুই গুণ দুই কত চার, সমান কত ষাট থেকে যদি চার বাদ দাও তাহলে কত থাকে ছাপ্পান্ন মিটার, ঠিক আছে। আচ্ছা এখন আমরা কি লিখতে পারি, আমরা জানি রাস্তা বাদে জমির ক্ষেত্রফল সমান কত দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক আছে। আচ্ছা তাহলে দৈর্ঘ্য কত এখানে দেখো রাস্তা বাদে দৈর্ঘ্য কত সাত ছয় ছিয়াত্তর, আর প্রস্থ প্রস্থ কত পাঁচ দশ ছয় ছাপ্পান্ন, এত কি আমাদের এককটা কি হবে বর্গ মিটার। আর এখানে আমরা বর্গ একক বা শেষে আমরা একসাথে একদম গাণিতিক সমস্যা সমাধান করার পরে আমরা লিখতে পারি, ঠিক আছে বন্ধুরা। আচ্ছা তাহলে এখন দেখো ছিয়াত্তর গুণ ছাপ্পান্ন যদি আমরা গুণ করি তাহলে কত হয়, ছিয়াত্তর গুণ কত? ছাপ্পান্ন। দেখা যাচ্ছে কি তোমাদের? আচ্ছা দেখো, তাহলে ছয় গুণ ছয় কত? ছত্রিশ, ছত্রিশ হাতের কত থাকে? তিন। যা ছয় গুণ সাত কত? বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর তিনে কত? বিয়াল্লিশ আর তিনে কত? পঁয়তাল্লিশ, ঠিক না? আচ্ছা এখন আমাদের এই পাঁচ দ্বারা গুণ দিব, পাঁচ গুণ ছয় কত? ত্রিশ, ত্রিশের কত হয়? শূন্য, হাতের কত থাকে? তিন। পাঁচ গুণ সাত কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর তিন কত? আটত্রিশ। তাহলে যোগ করলে কত আসে এখানে দেখো, দেখা যাচ্ছে না বন্ধুরা? আচ্ছা আমি একটু দেখো দেখো এখানে দেখো এখন কত হয় এখানে? ছয় পাঁচ চার আট, আট যদি আট আর চার যদি যোগ করে কত হয়? বারো, বারোর দুই হাতের কত থাকে? এক, তিন আর এক কত? চার। তাহলে কত হলো? চার হাজার দুইশো কত? ছাপ্পান্ন। তাহলে কত হলো? চার হাজার দুইশত ছাপ্পান্ন কত এত বর্গ মিটার। ঠিক আছে বন্ধুরা? আচ্ছা তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি এরকম ভাবে দেয়া থাকে তাহলে আমাদের কি করতে হবে? আমাদের কিন্তু এখানে দেয়া আছে যে শুধু রাস্তা বাদে, দেখো রাস্তা বাদে জমির ক্ষেত্রফল কত, এটা কিন্তু দেয়া আছে আমাদের, দেয়া আছে না? সেই যে সেখানে আমাদের বোর্ডে রাস্তা বাদে জমির ক্ষেত্রফল কত, তো রাস্তা বাদে জমির ক্ষেত্রফল কত, শুধু এই যে ভিতরের অংশটুকু কত? চার হাজার দুইশো ছাপ্পান্ন বর্গ মিটার। আর যদি রাস্তার ক্ষেত্রফল চাই তখন কিন্তু আমাদের এই জমির পুরো ক্ষেত্রফল আবার রাস্তা বাদে ভিতরের ক্ষেত্রফল, তো এখান থেকে বাদ দিলে আমাদের রাস্তার ক্ষেত্রফলটা বের হয়ে আসবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আশা করি বুঝতে পেরেছ কিভাবে আমাদের এই যদি গাণিতিক সমস্যা আসে কিভাবে করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অচিরেই আমরা তোমাদেরকে যে এই আমরা যে ক্লাস নিয়েছি সেই ক্লাসগুলো আমরা অচিরেই তোমাদের মাঝে যে কীরকম তোমরা শিখেছ সেই পদ্ধতির আলোকে আমরা ইতিমধ্যে আমরা অচিরেই ক্লাস নিয়ে আসবো তোমাদেরকে। হ্যাঁ স্যার দেখা যাচ্ছে, হ্যাঁ ধন্যবাদ সবাইকে। আমাদের সাথে এই যে আমাদের সাইমা উত্তরটা করে দিয়েছে চার হাজার দুইশো ছাপ্পান্ন, আমাদের তানজিলাও দিয়েছে চার হাজার দুইশো ছাপ্পান্ন। তানজিলাকে অসংখ্য ধন্যবাদ, এবং তানজিলা বলেছে দেখা যাচ্ছে। তো আশা করি আমাদের শিক্ষার্থী বন্ধু যারা দূরান্ত থেকে যুক্ত হয়েছ তোমরাও বুঝতে পেরেছ। আর যদি বুঝতে না পারো প্রয়োজনীয় পরবর্তীতে আমাদের সাথে এই যে ক্লাসের যে লিঙ্ক থাকবে, এই লিঙ্ক ইচ্ছা করলে তোমরা লিখে দিতে পারো, আমরা অবশ্যই চেষ্টা করবো তোমাদের যে জায়গায় সমস্যা থাকবে সেই জায়গাগুলো বুঝিয়ে দিতে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমরা অচিরেই তোমাদের সাথে তোমরা যে আমরা যে পর্যন্ত অনলাইন ক্লাসগুলো করতেছি সেইগুলো তোমরা কতটুকু শিখেছো সেই বিষয়ে আমরা যে এই মূল্যায়ন ভিত্তিক ক্লাস আমরা নিয়ে আসবো। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।
তোমাদের সাথে তোমরা যে আমরা যে পর্যন্ত অনলাইন ক্লাসগুলো করতেছি।